শুভ সকাল। আজ বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। সতেরোশো একাশি তেসরা এপ্রিল উত্তরপ্রদেশের ছাপাইয়া গ্রামে জন্মগ্রহণ করেন ঘনশ্যাম পাণ্ডে, যিনি পরিচিত হন স্বামীনারায়ণ নামে। তিনি ছিলেন একজন যোগী এবং সন্ন্যাসী, যাঁর জীবন ও শিক্ষা কেন্দ্রীয় হিন্দু প্রথাগুলির ধর্ম, অহিংসা এবং ব্রহ্মচর্যাকে পুনরুজ্জীবিত করেছিলেন। তাঁর অনুরাগীরা তাঁকে ঈশ্বরের পাঠানো দূত বলে বিশ্বাস করতেন। দক্ষিণ চব্বিশ পরগনার আমতলার কাছে বিষ্ণুপুর থানার ভাষায় রয়েছে স্বামী নারায়ণের মন্দির। ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন উল্লেখযোগ্য নেত্রী কমলা দেবী চট্টোপাধ্যায়ের আজ জন্মদিন। তেসরা এপ্রিল উনিশশো তিন কর্ণাটকের ম্যাঙ্গালোরে তিনি জন্মগ্রহণ করেন। অতি অল্প বয়স থেকেই তিনি ছিলেন সাহসী ও দৃঢ়চেতা। ভারত স্বাধীন হবার পর ভারতীয় হস্তশিল্প ও নাট্যকলাকে পুনরুজ্জীবিত করতে তাঁর নিরলস প্রয়াস অবিস্মরণীয়। তেসরা এপ্রিল উনিশশো চব্বিশ ওমাহায় জন্মগ্রহণ করেন অস্কার পুরস্কার বিজয়ী চলচ্চিত্র অভিনেতা মার্লন ব্র্যান্ডো জুনিয়র। চল্লিশটি পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্রের পাশাপাশি তিনটি টেলিভিশন ধারাবাহিকে তিনি সাফল্যের সঙ্গে অভিনয় করেছেন। তাঁর উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল জুলিয়াস সিজার, আগস্ট চাঁদের চাঘর, the Chase, Candy, the Godfather ইত্যাদি। দেবাংশী দেবীগর্জন, ভাঙা পট, তিন বিজ্ঞানী, গালিলিও, ব্যাপিকা বিদায় ইত্যাদি নাটকের সফল পরিচালক হরিমাধব মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। তেসরা এপ্রিল উনিশশো উনষাট বালুরঘাটে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বালুরঘাট ত্রিতীর্থের প্রাণপুরুষ এবং ত্রিতীর্থের পথ চলা উনিশশো ঊনসত্তরে তাঁর দলে ছিলেন রিক্সাওয়ালা থেকে শুরু করে জমিদার গিন্নি। তিনি বলেছেন, গোটা জীবনে এত সাধারণ মানুষের মধ্যে এত অতুলনীয় প্রতিভা দেখেছি যা বলার নয়।
মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শিবাজির আজ মৃত্যুদিন। সময়টা ষোলোশো আশি। তিনি তাঁর সুশৃঙ্খল সামরিক বাহিনী ও সুগঠিত শাসন কাঠামোর মাধ্যমে একটি দক্ষ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন একজন কুশলী সামরিক কৌশলবিদ এবং গেরিলা যুদ্ধের ধারণার সূচনাকারী। তেসরা এপ্রিল উনিশশো নয় পঞ্চান্ন বছর বয়সে প্রয়াত হন ব্যারিস্টার এন এন ঘোষ বা নগেন্দ্রনাথ ঘোষ। পরাধীন ভারতে তিনি ছিলেন প্রখ্যাত বাঙালি সাংবাদিক ও শিক্ষাবিদ। তাঁর রচিত গ্রন্থগুলি হল কৃষ্ণদাস পালের জীবনী আলোচনা, রাজা নবকৃষ্ণের জীবনী, ইংল্যান্ডস ওয়ার্ক ইন ইন্ডিয়া প্রভৃতি। চিত্রশিল্পী বামাপদ বন্দ্যোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। তেসরা এপ্রিল উনিশশো বত্রিশ একাশি বছর বয়সে কলকাতায় পরলোক গমন করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যতীন্দ্রমোহন ঠাকুর প্রমুখের তৈলচিত্র অঙ্কন করে তিনি শাশ্বত হন। তাঁর আঁকা কৃষ্ণকান্তের উইল হাতে বঙ্কিমচন্দ্রের মূল প্রতিকৃতি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে রাখা আছে আজও। ভারতবর্ষের সফলতম জ্যোতির্বিজ্ঞানী হলেন রাধা গোবিন্দচন্দ্র। তিনি পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিজ্ঞান চর্চার দিক নির্দেশনা করে গেছেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো পঁচাত্তর। সকলকেই আমার আনত প্রণাম।